মক্কা ছাড়া যাও গো সোনার মদিনা, দশমোহনে রাজকতে করে তোমার জীবন মারতে চায়। জনে আমাকা ছাড়া জগ সোনার মদিনা, দশমোহনে জগতে করে তোমার জীবন মারতে চায়। আবু বাকার কয় নবীজিকে কেমনে যাবেন মদিনা, মহদের জন্যে দাঁড়ে দাঁড়ে দুশ্মন আছেন পাহারায়। আবু বাকার কয় নবীজিকে কেমনে যাবেন মদিনা, মহদের জন্যে দাঁড়ে দাঁড়ে দুশ্মন আছেন পাহারায়। নবীজি কয় আবু বাকারকে সঙ্গে আছেন মালিক রে, কোন পথ দিয়ে যাইব চলে কেহ তো দেখিতে পাবে না। কোন পথ দিয়ে যাইব চলে কেহ তো দেখিতে পাবে না। ওহ গো কাবা ছাড়লাম তোরে দুশ্মনের যন্ত্রণায়, আল্লাহ চাইতো আসব ফিরে ইসলাম যদি জিন্দারায়। সাক্ষী থাক চন্দ্র সূর্য আসমান জমিন তারায়, দুশ্মনে না যুক্তি করে আমরা হইলাম দেশ হারায়। ওঠো নবী মক্কা ছাড় যাও গো সোনার মদিনা, দুশ্মনে না জগতে করে আমরা হইলাম দেশ।
রমজান আলী।